আমার ফ্যামিলি আমাকে নিয়ে খুবই উদ্বিগ্ন যে আমাকে মেরে ফেলা হইতে পারে, আমাকে অপমান করা হইতে পারে, আমাকে ধরেন কত ধরনের বিপদ আসতে পারে।
জি জি
এখন এগুলা তো বসে থাকলে তো চলবে না, কারণ নক্ষত্রেরও তো পতন হয়। আমার তো বিষয়টা এমন না যে এই নক্ষত্র হয়ে থাকতে হবে, পতন হলে চলে যাব। আমার তো যেভাবে আমি আসি তাতে যদি বুঝতাম যে খুব আরাম পাচ্ছি, তাহলে না হয় এখান থেকে চলে গেলে আমার কষ্ট হইতো।
জি
আমার উইথড্রয়াল পেইনটা তো আমার মধ্যে থাকবে না, আমি তো কোনো প্রিভিলেজ নিচ্ছি না।
জি।
কারণ আমি যদি সাথে পুলিশের গাড়ি থাকতো, পে পু পু করে যাচ্ছে, তারপর হচ্ছে কি অনেক টাকা পকেটে আছে। এখন আপনি যদি আমার এখান থেকে পতন করাই দেন যে আমার কাছে আর টাকা থাকবে না, পয়সা থাকবে না, আপনি যদি টিআর কাবিকা না দেন তাহলে হ্যাঁ আমি কিভাবে চলবো, আমার ছেলে মেয়ে কিভাবে চলবে, এইসব তো নাই আমার মধ্যে। বরং আপনি জানেন সকালবেলা উঠে কত লোকের তদবির আমার শুনতে হয়, এটা তো এমপি থাকার কারণে আমাকে আর বেশি শুনতে হয়।
বেশি শুনতে।
তা আমার কথা হলো আমার কাছে উত্থান, নক্ষত্র, পতন এগুলা কোনো আলাদাভাবে,
আপনি ব্যক্তিগত পর্যায়ে কোনো হুমকি পেয়েছেন কি?
আর এটা প্রতিদিনই হুমকির মধ্যে থাকি।
জি
হুমকি তো আপনি ফিল করলেই হুমকি, আর না করলে কি? না আপনি আমার মানেন দেখেন, আমি এমপি মানেন আপনি, না মানলে কি করবো আমি? আপনারটা আপনি খান, আমারটা আমি খাই।
জি
তো এগুলা হুমকি টুমকি আমি এইভাবেই নিছি যে ভাই হুমকি আসবে।
জি জি
আর ইমাম সাহেবের দেশ তো না এটা, এইখানে হুমকি বিবেচনা করেই তো আমি আসছি।
জি।
এই দেশে বঙ্গবন্ধুরে মারে নাই, জাতির পিতারে মাইরে বলছে আমাদের মানুষরা, তাও খালি একা মারছে। মানে কত বড়, মানে মনে হয়েছে যে তার পুরো ফ্যামিলিকে ফ্যামিলি মাইরে ফেলতে হবে। তার ফ্যামিলিতে কোনো দোষ ছিল না।
হুম।
আমাদের চার নেতারে জেলের ভিতর গিয়ে মারছে কারা? পাকিস্তানিরা মারছে না আমাদের লোকরা মারছে?
আমাদের লোকজন
তাইলে আপনি এই দেশে বেজ্জত হবেন, নাহলে আমি এই দেশের ভালো চাইবেন, আপনি হয় মরবেন তাহলে বেজ্জত হবেন।
জি
আর আমি দুইটার জন্য প্রস্তুত। এটার জন্য আমার কাছে ওইটা প্রস্তুতর বিষয়টা এরকম না, এটা একেবারে নর্মাল।
জি
আসবেন যাবেন, পৃথিবী থেকে বিদায় নেবেন। এই যে আমরা লাশ নামাচ্ছি কবরে, যখন আপনি রেগুলার লাশ নামাবেন আপনার হার্ট শক্ত হইতে থাকবে।
জি। অনেক শক্ত হবে।